এই দেখুন মন্দিরটা, আমরা এখন মন্দিরের ভিতরে যাইরাম।
আর কেউ কীর্তন শুনে পাগল।
তো বন্ধুরা, আজকে আইসি আমরা লাতু কালীবাড়ি। লাতু কালীবাড়ি চলে আজকে হরিনাম ষোলো প্রহর হরিনাম সংকীর্তন। তো আমরা এখানে আইসি দেখার লিগা কিতা কিতা আছে, আপনার লগে থাকবা, দেন দেখবা।
এটা হইল গিয়া ষোলো প্রহর হরিনাম কীর্তন লাতুর কালীবাড়ি গেট। আর ওদিকে আছে হইল গিয়া মেলা, একটু দেখাই যাই আমি। ওদিকে মেলাতে একটু পরে যাইব, আগে ভক্তি প্রণাম উনাম করিলেই আর আপনারা লগে থাকবা, ভিতরে যাইতাম আমরা।
হৃদয় কমলে পুষ্প প্রস্ফুটিত হয়েছে, তখনই দেখবেন আপনার অশ্রু জলে।
হয়তো দেখতে পারবা অন হরিনাম কীর্তন চলের, আর অন হইল গিয়া মন্দির।
তিনি এসেছিলেন যাদব টেকা মহাশয় আজকে কীর্তনের। আমার একটা অভ্যাস শিশুকাল থেকে, আমার দাদার সঙ্গে তোমার প্রথম জীবনে পরিচয়। আমার একচল্লিশ বছর কীর্তন রানিং, ফোর্টি ওয়ান। কে জানাত যদি গৌরী নদে নায়াসিত, রাধার মহিমা কে জানাত। আহা, ও যদি গৌরী নদে নায়াসিত, রাধার মহিমা কে জানাত। যদি গৌরী নদে নায়াসিত, রাধার মহিমা কে জানাত, মহিমা কে জানাত গৌর। আমাদের আমাদের জগতের প্রাণদন, আমাদের জগতের হৃদ স্পন্দন, তিনি যদি না আসিতেন আমরা হলে নদিয়ায় আমাদেরকে এই কলুষিত মানুষকে সুউজ্জ্বল করিবার তরে নদের ঘরে ঘরে এসেছিলেন আমার গৌর হরি। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ ধাতু বিপিন মধুর। আর কেউ কীর্তন শুনে পাগল হয়, আর কেউ কীর্তন শুনে শুনে রূপা হয়, কেউ কীর্তন শুনে তামা হয়।
এই দেখুন মন্দিরটা, আমরা এখন মন্দিরের ভিতরে যাইরাম। এখানে দেখতে পারবা মন্দিরটা কত সুন্দর, ওই দেখুন।
একটা হরিধ্বনি দিয়েছিল, আমি ডাক্তার দেখিয়েছি, ইএনটি ডাক্তার।
আর এখানে হইল গিয়া হরিনাম কীর্তনের
হরিধ্বনি দিলে কি হয় জানেন?
দেখুন কত সুন্দর মন্দিরটা। এখানে হনুমান বাবার মন্দিরও আছে, ওই দেখুন।